আল্লাহ পাক রব্বুল আলামিনের দ্বার কখনো বন্ধ হয় না।
আল্লাহ পাক রব্বুল আলামিনের দ্বার কখনো বন্ধ হয় না।
লা সিনাতু ওয়ালা নাউম, আল্লাহ ঘুমানো না, তন্দ্রাও যান না।
লা সিনাতু ওয়ালা নাওম, আল্লাহ ঘুমানো না, তন্দ্রাও যান না।
আল্লাহ পাক চব্বিশ ঘন্টা তার বান্দা বান্দীদেরকে তদারকি করতেছেন।
আল্লাহ পাক চব্বিশ ঘন্টা তার বান্দা বান্দিদেরকে তদারকি করতেছেন।
এই জন্য আল্লাহর পয়গম্বর বলেন, রাতের বেলায় কিয়ামুল লাইল তাহাজ্জুদের সালাত আদায় করা।
এই জন্য আল্লাহর পয়গম্বর বলেন, রাতের বেলায় কিয়ামুল লাইল তাহাজ্জুদের সালাত আদায় করা।
চারটা কাজ যদি কোনো ব্যক্তি করতে পারে, আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুনিয়ার সমস্ত জরুরতগুলো মিটায় দেন, দুনিয়ার সমস্ত প্রয়োজনগুলো আল্লাহ পাক পুরা করে দেন, রিজিকের দরওয়াজাগুলো আল্লাহ পাক রব্বুল আলামিন খুলে দেন।
চারটা কাজ যদি কোনো ব্যক্তি করতে পারে, আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুনিয়ার সমস্ত জরুরতগুলো মিটায় দেন, দুনিয়ার সমস্ত প্রয়োজনগুলো আল্লাহ পাক পুরা করে দেন, রিজিকের দরওয়াজাগুলো আল্লাহ পাক রব্বুল আলামিন খুলে দেন।
এক নম্বর আমল হলো গভীর রজনীতে তাহাজ্জুদের সালাত আদায় করা।
এক নম্বর আমল হলো গভীর রজনীতে তাহাজ্জুদের সালাত আদায় করা।
ওই সময়টা আল্লাহর কাছে খুবই দামি একটা সময়, ওই সময়টা আল্লাহর কাছে মূল্যবান সময়।
ওই সময়টা আল্লাহর কাছে খুবই দামি একটা সময়, ওই সময়টা আল্লাহর কাছে মূল্যবান সময়, কারণ পৃথিবীর সবাই তখন ঘুমিয়ে যায়, সকল অফিস আদালতগুলো বন্ধ হয়ে যায়, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিনের দ্বার বন্ধ হয় না।
কারণ পৃথিবীর সবাই তখন ঘুমিয়ে যায়, সকল অফিস আদালতগুলো বন্ধ হয়ে যায়, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিনের দ্বার বন্ধ হয় না। আল্লাহর দ্বার চব্বিশ ঘন্টা তার বান্দা বান্দিদের জন্য উন্মুক্ত থাকে, খোলা থাকে।
আল্লাহর দ্বার চব্বিশ ঘন্টা তার বান্দা বান্দির জন্য উন্মুক্ত থাকে, খোলা থাকে।
আর গভীর রজনীর ইবাদত আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে খুবই দামি ইবাদত।
আর গভীর রজনীর ইবাদত আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দামি ইবাদত।
ওই সময়ে জাগ্রত থেকে যারা ইবাদত করে আল্লাহ পাক তাদের ইবাদতগুলো বড় পছন্দ করেন।
ওই সময়ে জাগ্রত থেকে যারা ইবাদত করে আল্লাহ পাক তাদের ইবাদতগুলো বড় পছন্দ করেন।
এজন্য মুমিন যারা, তারা কিয়ামুল লাইল তাহাজ্জুদের সালাত তারা আদায় করবে।
এজন্য মুমিন যারা তারা কিয়ামুল লাইল তাহাজ্জুদের সালাত তারা আদায় করবে, কারণ তাহাজ্জুদের নামাজ যে যত বেশি পড়বে আল্লাহর সাথে তার সম্পর্ক হয়ে যায়।
কারণ তাহাজ্জুদের নামাজ যে যত বেশি পড়বে আল্লাহর সাথে তার সম্পর্ক তত বেশি গভীর হয়ে যায়। যে যত বেশি গভীর রজনীতে আল্লাহর কদমে সেজদা দিবে, আল্লাহর সাথে তার রিলেশন, তার সম্পর্কটা তত বেশি হয়ে যায়।
যে যত বেশি গভীর রজনীতে আল্লাহর কদমে সিজদা দিবে, আল্লাহর সাথে তার রিলেশন, তার সম্পর্কটা তত বেশি হয়ে যায়।
এই জন্য এক নম্বর আমল, দুনিয়ার সমস্ত রিজিকের দ্বার যদি আমরা খুলতে চাই তাহলে এক নম্বর আমল করব তাহাজ্জুদের নামাজ আমরা পড়ব।
এজন্য এক নম্বর আমল, দুনিয়ার সমস্ত রিজিকের দ্বার যদি আমরা খুলতে চাই তাহলে এক নম্বর আমল করব, তাহাজ্জুদের নামাজ আমরা পড়ব, তাহাজ্জুদের নামাজ মিস করব না, কারণ কোন বুজুর্গ বুজুর্গ হতে পারে না তাহাজ্জুদের নামাজ ছাড়া, কোন আল্লাহর ওলি ওলি হতে পারে না তাহাজ্জুদের নামাজ ছাড়া।
তাহাজ্জুদের নামাজ মিস করব না, কারণ কোনো বুজুর্গ বুজুর্গ হতে পারে না তাহাজ্জুদের নামাজ ছাড়া। কোনো আল্লাহর ওলি ওলি হতে পারে না তাহাজ্জুদের নামাজ ছাড়া। এই জন্য তাহাজ্জুদের সালাত আমরা কন্টিনিউ আমরা করব, আমরা ছেড়ে দিব না।
এজন্য তাহাজ্জুদের সালাত আমরা কন্টিনিউ আমরা করব, আমরা ছেড়ে দিব না।
দুই নাম্বার, নিজের যে গুনাহ করেছি গুনাহ থেকে আল্লাহর কাছে অনুতপ্ত হতে হবে।
দুই নাম্বার, নিজের যে গুনাহ করেছি গুনাহ থেকে আল্লাহর কাছে অনুতপ্ত হতে হবে, কারণ যে ব্যক্তি তার গুনাহ থেকে অনুতপ্ত হয় আল্লাহর কাছে ক্ষমা চায়, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে ক্ষমা করে দেন।
কারণ যে ব্যক্তি তার গুনাহ থেকে অনুতপ্ত হয়, আল্লাহর কাছে ক্ষমা চায়, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে ক্ষমা করে দেন। হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন দুনিয়াতে আল্লাহ পাঠালেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের আদেশের একটু ব্যতিক্রম হয়েছিল, দুনিয়াতে পাঠাইলেন।
হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন দুনিয়াতে আল্লাহ পাঠালেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের আদেশের একটু ব্যতিক্রম হয়েছিল, দুনিয়াতে পাঠাইলেন।
শত শত বছর পর্যন্ত আদম পয়গাম্বর আল্লাহর কাছে কান্নাকাটি করলেন, তওবা করলেন, ইস্তেগফার পড়লেন।
শত শত বছর পর্যন্ত আদম পয়গম্বর আল্লাহর কাছে কান্নাকাটি করলেন, তওবা করলেন, ইস্তেগফার করলেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে এমন কিছু কালিমা শিক্ষা প্রদান করলেন যে কালিমাগুলোর মাধ্যমে আল্লাহর কাছে মাফ চাইলেন, ক্ষমা চাইলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে ক্ষমা করে দিলেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে এমন কিছু কালিমা শিক্ষা প্রদান করলেন যে কালিমাগুলোর মাধ্যমে আল্লাহর কাছে মাফ চাইলেন, ক্ষমা চাইলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে ক্ষমা করে দিলেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন শিখিয়েছেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
আল্লাহ পাক রব্বুল আলামিন শিখিয়েছেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
হে আল্লাহ, আমি আমার নফসের উপরে জুলুম করেছি।
হে আল্লাহ, আমি আমার নফসের উপরে জুলুম করেছি।
ওগো আল্লাহ, আমি আমার নফসের উপরে জুলুম করেছি, আপনি যদি আমাকে ক্ষমা না করেন, মাফ না করেন, লানাকুনান্না মিনাল খাসিরিন, আমি ক্ষতিগ্রস্তের অন্তর্ভুক্ত হয়ে যাইব।
ওগো আল্লাহ, আমি আমার নফসের উপরে জুলুম করেছি, আপনি যদি আমাকে ক্ষমা না করেন, মাফ না করেন, লানাকুনান্না মিনাল খাসিরিন, আমি ক্ষতিগ্রস্তের অন্তর্ভুক্ত হয়ে যাইব।
এজন্য আদম আলাইহিস সালামকে আল্লাহ যেভাবে শিক্ষা দিলেন, তিনি আল্লাহর কাছে দোয়া করলেন।
এজন্য আদম আলাইহিস সালামকে আল্লাহ যেভাবে শিক্ষা দিলেন, তিনি আল্লাহর কাছে দোয়া করলেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের দোয়াকে কবুল করে নিলেন, মঞ্জুর করে নিলেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত আদম আলাইহিস সালাতু দোয়াকে কবুল করে নিলেন, মঞ্জুর করে নিলেন।
হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের দোয়া আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করলেন।
হযরত আদম আলাইহিস সালামের দোয়া আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করলেন।
আমরা এভাবে তওবা করব, আল্লাহর কাছে মাফ চাইব।
আমরা এভাবে তওবা করব, আল্লাহর কাছে মাফ চাইব।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের গুনাহগুলোকে ক্ষমা করে দিবেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের গুনাহগুলোকে ক্ষমা করে দিবেন।
যারা যত বেশি ইস্তেগফার পড়ে, তওবা করে, আল্লাহ পাক তাদের জন্য রিজিকের দুয়ারগুলো খুলে দেন।
যারা যত বেশি ইস্তেগফার পড়ে, তওবা করে, আল্লাহ পাক তাদের জন্য রিজিকের দুয়ারগুলো খুলে দেন।
এজন্য দুই নম্বর আমল, রিজিকের দুয়ার যদি খুলতে চাই, কল্যাণের দুয়ার যদি খুলতে চাই, দুই নম্বর আমল, আমরা আমাদের জীবনের গুনাহ থেকে আল্লাহর কাছে মাফ চাইব, ক্ষমা চাইব।
এজন্য দুই নম্বর আমল, রিজিকের দুয়ার যদি খুলতে চাই, কল্যাণের দুয়ার যদি খুলতে চাই, দুই নম্বর আমল, আমরা আমাদের জীবনের গুনাহ থেকে আল্লাহর কাছে মাফ চাইব, ক্ষমা চাইব।
তিন নম্বর আমল, বেশি বেশি দান সদকা করব।
তিন নম্বর আমল, বেশি বেশি দান সদকা করব।
কারণ যারা বেশি বেশি দান সদকা করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের দোয়া বেশি কবুল করে নেন।
কারণ যারা বেশি বেশি দান সদকা করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের দোয়া বেশি কবুল করে নেন।
যারা দান সদকা বেশি করে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আস-সাদাকাতু তুরাদ্দুল বালা, দান সদকাগুলো মানুষের বিপদ দূর করে দেয়, দান সদকা মুসিবতগুলো দূর করে দেন।
যারা দান সদকা বেশি করে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আস-সাদাকাতু তুরাদ্দুল বালা, দান সদকাগুলো মানুষের বিপদ দূর করে দেয়, দান সদকা মুসিবতগুলো দূর করে দেন।
এজন্য বিপদ মুসিবত থেকে যদি বাঁচতে চাই, দান সদকা করব।
এজন্য বিপদ মুসিবত থেকে যদি বাঁচতে চাই, দান সদকা করব।
আমরা ঘর থেকে বের হয়েছি, দান করে বের হই।
আমরা ঘর থেকে বের হয়েছি, দান করে বের হই, রাস্তায় কোনো ফকির, কোনো ভিক্ষুককে আমরা পাইলাম, আমরা তাকে কিছু দান করে এরপরে আমাদের গন্তব্যস্থানের উদ্দেশ্যে রওনা হয়ে যাব।
রাস্তায় কোনো ফকির, কোনো ভিক্ষুককে আমরা পাইলাম, আমরা তাকে কিছু দান করে এরপরে আমাদের গন্তব্যস্থানের উদ্দেশ্যে রওনা হয়ে যাব। আল্লাহ পাক কুদরতিভাবে ফেরেশতার মাধ্যমে সমস্ত বিপদ মুসিবত দুর্ঘটনা থেকে আল্লাহ হেফাজত করবে।
আল্লাহ পাক কুদরতিভাবে ফেরেশতার মাধ্যমে সমস্ত বিপদ মুসিবত দুর্ঘটনা থেকে আল্লাহ হেফাজত করবে।
তাহলে আমরা দান সদকা করব।
তাহলে আমরা দান সদকা করব।
দান সদকা করলে আল্লাহ সম্পদ বৃদ্ধি করে দেন।
দান সদকা করলে আল্লাহ সম্পদ বৃদ্ধি করে দেন।
যারা যত বেশি দান সদকা করবে তত বেশি তাদের রিজিকের দোয়ার আল্লাহ পাক রব্বুল আলামিন খুলে দেন।
যারা যত বেশি দান সদকা করবে তত বেশি তাদের রিজিকের দোয়ার আল্লাহ পাক রব্বুল আলামিন খুলে দেন।
চার নাম্বার,
চার নাম্বার,
যদি আমরা দুনিয়াতে কল্যাণের দোয়ার রিজিকের দোয়ার খুলতে চাই, চার নম্বর আমল বেশি বেশি আল্লাহকে স্মরণ করা।
যদি আমরা দুনিয়াতে কল্যাণের দোয়ার রিজিকের দোয়ার করতে চাই, চার নম্বর আমল বেশি বেশি আল্লাহকে স্মরণ করা।
উঠতে বসতে চলতে ফিরতে আল্লাহর নাম অন্তরের ভিতরে নেয়া, আল্লাহর জিকির করা।
উঠতে বসতে চলতে ফিরতে আল্লাহর নাম অন্তরের ভিতরে নেয়া, আল্লাহর জিকির করা।
আল্লাহর জিকির যারা যত বেশি করবে আল্লাহর সাথে তাদের সম্পর্ক তত বেশি গভীর হয়ে যায়।
আল্লাহর জিকির যারা যত বেশি করবে আল্লাহর সাথে তাদের সম্পর্ক তত বেশি গভীর হয়ে যায়।
এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীমের সূরা বাকারা দুই নম্বর পারা দুই নম্বর সূরা দুই নম্বর পৃষ্ঠার শেষের দিকে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন।
এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীমের সূরা বাকারা দুই নম্বর পারা দুই নম্বর সূরা দুই নম্বর পৃষ্ঠার শেষের দিকে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন।
তোমরা আমাকে স্মরণ করো, আমি আল্লাহও তোমাদেরকে স্মরণ করব।
তোমরা আমাকে স্মরণ করো, আমি আল্লাহ তোমাদেরকে স্মরণ করব।
আমরা যদি আল্লাহর জিকির করি আল্লাহ আমাদেরকে স্মরণ করবেন।
আমরা যদি আল্লাহর জিকির করি আল্লাহ আমাদেরকে স্মরণ করবেন।
আমরা যদি আল্লাহর জিকির করি আল্লাহ আমাদের অভাব অনটন দূর করে দিবেন।
আমরা যদি আল্লাহর জিকির করি আল্লাহ আমাদের অভাব অনটন দূর করে দিবেন।
আমরা যদি আল্লাহর জিকির করি আল্লাহ আমাদেরকে দেখে রাখবেন, আল্লাহ আমাদেরকে বিপদ থেকে হেফাজত করবেন।
আমরা যদি আল্লাহর জিকির করি আল্লাহ আমাদেরকে দেখে রাখবেন, আল্লাহ আমাদেরকে বিপদ থেকে হেফাজত করবেন।
এজন্য দুনিয়াতে যদি রিজিকের দোয়ার আমরা খুলতে চাই, কাজ করব কয়টা?
এজন্য দুনিয়াতে যদি রিজিকের দোয়ার আমরা খুলতে চাই, কাজ করব কয়টা?
চারটা কাজ যদি করতে পারি রিজিকের দোয়ার আল্লাহ খুলে দেন।
চারটা কাজ যদি করতে পারি রিজিকের দোয়ার আল্লাহ খুলে দেন।
এক নম্বর আমল, বেশি বেশি গভীর রজনীতে কিয়ামুল লাইল তাহাজ্জুদের নামাজের অভ্যস্ত হওয়া।
এক নম্বর আমল বেশি বেশি গভীর রজনীতে কিয়ামুল লাইল তাহাজ্জুদের নামাজের অভ্যস্ত হওয়া।
দুই নাম্বার, নিজের গুনাহ থেকে অনুতপ্ত হওয়া, আল্লাহর কাছে ক্ষমা চাওয়া, আল্লাহর কাছে মাফ চাওয়া।
দুই নাম্বার, নিজের গুনাহ থেকে অনুতপ্ত হওয়া, আল্লাহর কাছে ক্ষমা চাওয়া, আল্লাহর কাছে মাফ চাওয়া।
তিন নাম্বার, বেশি বেশি দান সৎকার করা।
তিন নাম্বার, বেশি বেশি দান সদকা করা।
আর চার নাম্বার হলো সদা সর্বদা আল্লাহকে স্মরণ রাখা, আল্লাহর জিকির বেশি বেশি করা।
আর চার নাম্বার হলো সদা সর্বদা আল্লাহকে স্মরণ রাখা, আল্লাহর জিকির বেশি বেশি করা।
এই চারটা আমলের পাবন্দি আমরা করব।
এই চারটা আমলের পাবন্দি আমরা করব।
দুনিয়াতে আল্লাহ আমাদেরকে অভাবে রাখবেন না, দুনিয়াতে আল্লাহ বিপদে রাখবেন না, যদি আমাদের অন্তরের ভিতরে পরিপূর্ণ বিশ্বাস থাকে।
দুনিয়াতে আল্লাহ আমাদেরকে অভাবে রাখবেন না, দুনিয়াতে আল্লাহ বিপদে রাখবেন না, যদি আমাদের অন্তরের ভিতরে পরিপূর্ণ বিশ্বাস থাকে।
আল্লাহ পাক রব্বুল আলামিন তার বান্দা বান্দীদের প্রতি তেমনটাই করেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন তার বান্দা বান্দীদের প্রতি তেমনটাই করেন।
অন্তরের ধারণাটা যেমন, আমাদের ধারণাটা আল্লাহর প্রতি যেমন হবে, আল্লাহ পাক আমাদের প্রতি আচরণটাও তেমন করবেন।
অন্তরের ধারণাটা যেমন, আমাদের ধারণাটা আল্লাহর প্রতি যেমন হবে, আল্লাহ পাক আমাদের প্রতি আচরণটাও তেমন করবেন।
এজন্য আল্লাহর প্রতি ধারণাটা আমাদের অগাধ থাকতে হবে, বিশ্বাসটা দৃঢ় থাকতে হবে।
এজন্য আল্লাহর প্রতি ধারণাটা আমাদের অগাধ থাকতে হবে, বিশ্বাসটা দৃঢ়।